প্লেটগুলা অনেক সুন্দর। তো এত সকাল আইব আমি কোনো সময় ভাবছি না। অনেক সুন্দর হয়েছে প্লেটটাই। আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা পার্সেল আইছে, ঘুম থেকে উঠছি, উঠে দেখলাম একটা পার্সেল আইছে। তো এটা আপনার লগে শেয়ার করবো, কিতা পার্সেলটা দেখাইমু কিতা আইছে। তো ভিউয়ার্স, একটা পার্সেল আইছে আইকিয়া থেকে। তো আইকিয়ার মাঝে আমি প্লেট অর্ডার করছিলাম। তো এত সকাল সকাল আইব থিঙ্ক করছি না। আমি মাত্র কালকে অর্ডারটা করছি, আজকে মর্নিং ওই দিলাইছে। কালকে 4টার দিকে দিছিলাম অর্ডার, আজকে মর্নিংও তারা দিলাইছে। তো আমি এগুলা বক্স থেকে বার করি। কত বড় একটা বক্সের মধ্যে তারা দিয়া দিছে, দেখো। তো দেখতে পারা, আর এগুলা সেল আছিল, ওটার লাগি আনছি, সেলের মাঝে দিছে দেখি। আর আমার সব সময় সাদা ভালো লাগে, তো ভাবলাম যেহেতু সেলও আছে, তো সাদা প্লেট আমার কাছে বেশি ভালো লাগে। আর আমার প্লেটও অনেক দরকার এখন, প্লেটগুলা খুব বেশি এখন দরকার আছে, তো প্লেটগুলো আনছি। তো এখন আপনার লগে আমি শেয়ার করাম কোনটা প্লেট আনলাম। তো দেখতে থাকুক ভিউয়ার্স। তো প্লেটগুলো আমি বাহরাম, দেখো কত খাবার কইরা দিছে তারা। এগুলা খোলাত কি এত টাইম যাইব, কত সময়।
ও তো দেখতা পাররা, ও প্লেটগুলা আনছি, আশা করি আপনার কাছে ভালা লাগে। আর এই প্লেটগুলা 2 পাউন্ড করে দিছে, একটা প্লেট 2 পাউন্ড। আর আমার ইটা প্লেট অনেক ভালা লাগে, ও সাইজটা স্পেশালি আমার কাছে ভালা লাগে, একদম বড়ও নাই আবার ছোটও নাই ওলাখান। তো আমি এখানে আটটা প্লেট অর্ডার দিছি। ও তো ভিউয়ার্স, দেখতে পাররা, আমি এখানে আটটা প্লেট অর্ডার করছি। আর এটা প্লেটের মধ্যে চাইলে আপনারা সমোসা অথবা দিতা পারবা, যে কোনো পাস্তা অথবা দিতা পারবা, সার্ভ করতা পারবা টেবিলের মধ্যে সুন্দর কইরা। সালাদ এটা মানে সার্ভ করতে পারবা। তো এই প্লেটগুলো আমার কাছে অনেক ভালা লাগছে, স্পেশালি আমার সাইজটা কিন্তু ভালা লাগছে, ওটার লাগি আমি আনছি। এই সাইজ একদম পারফেক্ট একটা সাইজ, একদম বড়ও নাই আবার ছোটও নাই, এরকম একটা সাইজ। তো ভাবলাম যেহেতু এগুলো আনছি, আপনারার লগে শেয়ার করি, আপনারার সামনে আনবক্স করি বক্স খাবারটা। তো সবটি সুন্দর মতন আইছে, আলহামদুলিল্লাহ, কিচ্ছু নষ্ট হইছে না। ও তো দেখতা পাররা, এত বেশি হেভিও নাই, আবার একবারে পাতলাও নাই, মানে খুব সুন্দর প্লেটগুলা। ও তো ভিউয়ার্স, আমি এখানো আটটা প্লেট অর্ডার করছিলাম, প্লেটগুলা আইছে আলহামদুলিল্লাহ। তো আমার কাছে তো ভালা লাগে, আপনার কাছে কিলাখান লাগে অবশ্যই কইবা, যদি ভালা লাগে অবশ্যই কইবা ভিউয়ার্স। তো দেখতে থাকউক্কা ফুল ভিডিওটা, এরপরে কিছু রান্না বান্না শেয়ার করমু, আশা করি আপনার কাছে ভালা লাগবো।
তো ভিউয়ার্স, ঘুম থেকে উঠেই পার্সেলটা ওপেন করলাম, দেখলা আপনারা প্লেটগুলা, আশা করি আপনার কাছে ভালা লাগছে। এখন এখানে আমার ছেলের লাগি একটা পরোটা বানাইছি, তাইনরে কাবাব দিয়া রাপ বানাইয়া দিলাই, তো রাপের লাখান কইরা দিলাই অথবা কাবাবের লগে এমনও তাইন কিউকাম্বার দি খাইলাইন। আর তারা অত বেশি ভালা পায়, যে সময় যেটা জানে হয় তারা অতই নাটেলা ব্রেড নাইলে কাবাব এগুলা ওই মানে তারা বেশি খায়। এমনি আর তো তেমন একটা বেশি কিছু খাইতে চায় না। আর তো এগুলো আমি সব সময়, এই কাবাবটা আমি ঘরো সব সময় থাকে আর পরোটা, কারণ এগুলা তারা সব সময় খাইন। আর আমার কাছে ও ইজি লাগে খুব, তাড়াহুড়া করি না, যে কোনো সময় বানাইয়া দেওয়া যায়, যে কোনো টাইমে চাইলে। তো ওটার লাগি আমি বানাইয়া দিলাই। তো দেখতে পারা আমি এখানে কিউকাম্বার কাইটা নিরাম পিস কইরা, তাইন কিউকাম্বার দিয়া খাইতে বেশি ভালা পাইন। আর কোনো কিছু অ্যাড করবা লাগি দিই না, জাস্ট অনলি কিউকাম্বার। আর তো এগুলা বানিয়ে নিলাম। আর আমার ভিডিওগুলা দেখে ভিউয়ার্স আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব না কইরা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইবা। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা আমার ভিডিওগুলা। তো ও তো দেখতে পারা আমি এগুলারে রাপ কইরা দিলাইরাম বানাইয়া, দেন খাইলাইবা। আর এরকম পরোটা লাগি আমি সব সময় ঘরো রাখি। আর আমি প্রায় সময় চেষ্টা করি মোগলের যে পরোটা, ও পরোটাই আমি ইউজ করি বেশি। তো ভিউয়ার্স, এটা তো আমি কিচেনের লাগি আনছিলাম, কিচেনের টেবিলের মাঝে থইতাম। তো আর এখানে যে দেখতে পারা একটা জার আছে, এটা আমি ডাইনিং রুমের লাগি আনছি। আর এটা কিচেনের ডাইনিং রুমের মাঝে থইমু। তো কিচেনের লাগি, কিচেন টেবিলের লাগি আনছি। তো এটার আমি এখন একটু মুছিয়া থইরাম, কারণ তোমার ডাস্ট উঠে গেছে। আর আমি এগুলারে ঠিকঠাক করে থই একটু। এই টুথপিক এটা অনেক সুন্দর লাগে, যে কিউট লাগে দেখতে পারা।
তো মিক্স করে রাখি দিমু এটা। আর এটা আমি কিচেন টেবিলের লাগি আনছি। তো ভিউয়ার্স, আপনার কাছে কিলাখান লাগে? আমার ফ্লাওয়ার জানি না, আমার ফ্লাওয়ার দেখলে আমার জান যায় কি, আমি ফ্লাওয়ারটা বেশি ভালা পাই। যেখানে কেউ যদি আমারে অন্য কিছু গিফট করইন, আমার মনে হয় এতটা বেশি ভালা লাগে না। ফ্লাওয়ার আমার কাছে বেশি বেশি ভালা লাগে। আমার কাছে খুব বেশি, জানি ফ্লাওয়ারটা সস্তা অইলে কিতা অইবো, কিন্তু প্রাইস ম্যাটার করে না। কিছু কিছু জিনিস আছে যে কম দামি জিনিস অনেকের অনেক পছন্দ। সো ফ্লাওয়ার আমি বেশি ভালা পাই আসলে, খুব বেশি ভালা লাগে আমার ফ্লাওয়ার। তো আমি ওটার লাগি বেশি বেশি কইরা প্রায় সময় ফ্লাওয়ার লই। আর জানে কয় খালি মানে <laughs> যেখানেই যাই ফ্লাওয়ারই আনতাম, আর কিচ্ছু বেশি ভালা লাগে না। তো কেন বেশি হয়ে যাইব। তো একটা আমি আমার ডাইনিং টেবিলের লাগি আনছিলাম, আর এগুলা এক্সট্রা রইছে তিনটা ফ্লাওয়ার। তো এখানে বেশি হয়ে যাইব, ওটার লাগি আর তিনটা ফ্লাওয়ার দিলাম না, এগুলা রাখি দিমু। আর কিছুর মধ্যে লাগাইমু, দেখা যাক। তিনটা সাইড রাখি দিমু এমনি সাইডে দিয়ে, আর পরে কিছুর মধ্যে ইউজ করতে পারমু। আর তো এই টেবিলের মধ্যে খালি জাস্ট এটা থাকবো পরে। আর আমার ডাইনিং টেবিলটা এখনো আইছে না, আমি আপনার লগে শেয়ার করবো। এখন জাস্ট আমি এগুলারে এখানে রাখি দিছি, ও টেবিলের উপরেও রাখি দিছি। ও তো দেখতা পাররা নি কিলাখান লাগে, অবশ্যই কইবা।
আপনার কাছে যদি ভালা লাগে অবশ্যই কইবা ভিউয়ার্স কিলাখান লাগে, আর এই প্লেটগুলা কিলাখান অইছে অবশ্যই আপনার কাছে আপনারা কইবা যে কিলাখান লাগছে। আর আমার সাদা কালার কিন্তু বেশি ভালা লাগে, সাদা আমি বেশি ভালা পাই। তো দেখতে থাকুক্কা, এখন রান্না বান্নার কাজটা শুরু করি। এখন আমার মেয়ের লাগি ডোনাট স্টার ফ্রাই বানাইলাম। তো পেপার, অনিয়ন ওটা দিলে তারা খাইন না, জাস্ট খালি ডোনাট দি বানাইয়া দিলাম। আর আমরার লাগি বানাইলে তো এই সময় মানে paper, capsicum, red onion এগুলা দিয়া তারপরে বানাই। তো জাস্ট তারারে প্লেন কইরা বানাইয়া দিলাম। আর বাচ্চারার পছন্দ তো, আর একজনের এক পছন্দ, একজনে একটা ভালা পাইন। আর তো এদিকে চিপস ভাজরাম। এটার মধ্যে থোড়া একটু নাগা সস দিছি, নাগা পিকল, কারণ তাইন নাগা পিকল দিয়া বেশি ভালা পাইন। তো থোড়া নাগা পিকল দিছি। আর এই ডোনাটটা তারা অনেক ভালা পাইন। জুলেখাস ডোনাট একটা প্যাকেট সব সময় আমি ঘরো রাখি, তারা মানে খাইতে চাইলে আমি এটারে বানাইয়া দিলাই ফট কইরা, বেশি টাইমও লাগে না। ও তো দেখতা পাররা ভিউয়ার্স, এখন অই গেছে তাইনর খানিটা রেডি, ডোনাট স্টার ফ্রাই। তো এইটা অনেক মজা লাগে, আমার নিজের কাছে ভালা লাগে, আর বাচ্চারাও ভালা পায়। তো যে সময় তারা কিছু খাইতে চায় না, তো বানাইয়া দিলাই। আজকে আর রেসিপি অত শেয়ার করছি না, ইনশাল্লাহ নেক্সট টাইম রেসিপি নিয়া আইমু, আর নতুন নতুন ব্লগ নিয়া আইমু। আশা করি আপনার কাছে ভালা লাগবো। যদি ভালা লাগে অবশ্যই viewers like, comment, share করতে ভুলবা না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে। ভালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।